সংসদে রাজ্যসভায় জবাবি ভাষণে আগাগোড়া কংগ্রেসকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী। BSNL, MTNL, এয়ার ইন্ডিয়ার দুরবস্থার জন্য ইউপিএ সরকারকে দায়ী করলেন মোদি। আমি চাই কংগ্রেস 40 আসন রক্ষা করুক, সংসদে দাঁড়িয়ে কংগ্রেসকে খোঁচা প্রধানমন্ত্রীর। পাশাপাশি রাহুল গান্ধীকে নাম না করে যুবরাজ ও নন স্টার্টার বলে বেনজির কটাক্ষ মোদির। 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা মেলেনি, 21 লক্ষ শ্রমিক কাজ করে টাকা পায়নি। কেন্দ্র টাকা না দিলেও আমরা টাকা পাঠানো শুরু করেছি। হাওড়া থেকে কেন্দ্রীয় প্রকল্প ইস্যুতে বার্তা মুখ্যমন্ত্রীর। হাওড়ায় শিল্পের জোয়ার এসেছে, 67,000 মানুষের চাকরি হয়েছে, 1.5 লক্ষ মানুষের নতুন করে কর্মসংস্থান হবে। হাওড়া থেকে শিল্প বিনিয়োগ সহ কর্মসংস্থান বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের নয়া নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের নতুন নাম হলো সবুজ সাথী। হাওড়ার হাল ফিরিয়ে দিয়েছি, সভা থেকে দাবি মুখ্যমন্ত্রীর। লোকসভা ভোট নিয়ে রাজ্যের সব সাংসদ, বিধায়ক, জেলা সভাপতিদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন অভিষেক ব্যানার্জি। 16 ফেব্রুয়ারি বৈঠক, ভার্চুয়াল বৈঠকে সভাপতিত্ব করবেন অভিষেক। দীঘায় পর্যটককে ধর্ষণের অভিযোগ, দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে দীঘা থানা ঘেরাও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এদিন ভূপতিনগরে আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতেও যান শুভেন্দু। কলকাতায় ইডি অভিযান, মুদিয়ালিতে অভিজাত ব্যবসায়ীর বাড়িতে ইডি আধিকারিকদের তল্লাশি। হেমন্ত সোরেন মামলার সূত্র ধরে এই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি বলে সূত্রের খবর। লোকসভা নির্বাচনের আগে সাংসদ লকেট চ্যাটার্জিকে বহিরাগত আখ্যা দিয়ে পোস্টার পড়ল বৈদ্যবাটি শেওড়াফুলি শ্রীরামপুরে। পোস্টারে উল্লেখ, আমরা বিজেপি কর্মী। পোস্টার ঘিরে শুরু রাজনৈতিক তরজা। বেলগাছিয়া সেন্ট্রাল ডেয়ারের পরিত্যক্ত গোডাউনে আগুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের 8টি ইঞ্জিনের তৎপরতা। ঘটনাস্থল পরিদর্শনে দমকলমন্ত্রী সুজিত বসু। আগুন লাগার কারণ খুঁজতে শুরু তদন্ত।